বিআরটিএ ট্রাস্টি বোর্ড কর্তৃক সড়ক দুর্ঘটনায় নিহত ও আহত ব্যক্তিদের পরিবারের অনুকূলে আর্থিক সহায়তা চেক বিতরণ করা হয়েছে। বিআরটিএ পিরোজপুর সার্কেল ও জেলা প্রশাসনের আয়োজনে রবিবার সকালে জেলা প্রশাসকের কার্যালয়ের শহীদ আব্দুর রাজ্জাক সাইফ মিজান স্মৃতি সভাকক্ষে এ অনুষ্ঠান আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিআরটিএ চেয়ারম্যান আবু মমতাজ সাদউদ্দিন আহমেদ। অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ আশরাফুল আলম খান। এ সময় পিরোজপুর জেলার পাঁচজন ও ঝালকাঠি জেলার নয় জন ভুক্তভোগী পরিবারের হাতে আর্থিক সহায়তা চেক হস্তান্তর করা হয়। অনুষ্ঠানে ভুক্তভোগী পরিবারের সদস্য ছাড়াও স্থানীয় বাস মালিক সমিতির নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। প্রধান অতিথি তার বক্তব্যে বলেন, অনেকেই সড়ক দুর্ঘটনায় ক্ষতিগ্রস্ত হলেও সরকারের আর্থিক সহায়তার বিষয়টি জানেন না, তাই এ বিষয়ে ব্যাপক প্রচারণা চালানো জরুরি। তিনি আরও জানান, দুর্ঘটনা কমিয়ে আনতে সরকার নানান পদক্ষেপ গ্রহণ করেছে, যা সঠিকভাবে বাস্তবায়ন হলে দুর্ঘটনা হ্রাস পাবে। মোহাম্মদ শামীম রেজা, দৈনিক খোলা চোখ।
অ্যাক্সিডেন্টের যে আপনি উপস্থিত দুই জেলার আহত নিহত পরিবারের সদস্যবৃন্দ।
রবিবারে পিরোজপুরে চেক বিতরণ করছেন। এখান থেকে চেক বিতরণ করে স্যার যাবেন যাতে ক্ষতিগ্রস্ত ব্যক্তিবর্গ সামান্য হলেও আর্থিক সহায়তা সহায়তা পায়।